লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট যখন ঘোষণা করা হয়েছে, সে সঙ্গে বিজেপি দলের তরফ থেকে প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে এবং সারা রাজ্যে ব্যাপক রাজনৈতিক কর্মসূচি শুরু হয়েছে, ঠিক তখন বিজেপি দলের জোট সঙ্গী তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন হঠাৎ করে দিল্লিকে ফোন করলেন? হঠাৎ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কী কারণে ফোন করলেন রাজ্যের অন্যতম কর্ণধার তথা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এ বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে বিজেপি এবং তিপ্রামথা কর্মীদের মধ্যে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি তাহলে নতুন ধরনের কোনো কিছু দাবি করতে চলেছেন? লোকসভা নির্বাচন যখন দাঁড়গোড়ায়, ঠিক এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারকে আবারও চাপে ফেলে কোনো ধরনের রাজনৈতিক কিংবা প্রশাসনিক সুবিধা আদায় করতে চলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। অনেকেই বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিভিন্ন ইস্যুতে যথেষ্ট দ্বিমত ছিলেন, তাই লোকসভা নির্বাচন যখন নির্ঘণ্ট ঘোষিত হয়েছে, ঠিক এই পরিস্থিতিকে কাজে লেগেই আবারও কেন্দ্রীয় সরকারকে চাপে ফেলতে চলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাই তিনি লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছেন। কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কেন এই জরুরি বার্তালাপ, এই বিষয়ে প্রকাশ্যে কোনো ধরনের বিবৃতি প্রদান করেনি প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার ফলশ্রুতিতে সারা রাজ্যে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে চলেছে। বিজেপি কর্মীরা ইতিমধ্যেই তিপ্রামথা দলের এই জোটকে সহজভাবে নিতে পারেনি, তার উপর আবার নতুন করে রাজনৈতিক চাপ সৃষ্টি করার যে চেষ্টা বলে সংবাদ রয়েছে, এই সংবাদও বিভ্রান্তি সৃষ্টি করেছে বিজেপির তিপ্রামথা কর্মীদের মধ্যে। রাজধানী আগরতলা সূত্রে জানা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি দলের হাই প্রোফাইল নেতা অমিত শাহের সঙ্গে তিপ্রামথা সুপ্রিমোর এই বার্তালাপের মূল বিষয় হলো, রাজ্যের জোট সরকারের তিপ্রামথার যে দুজন মন্ত্রী রয়েছেন তাদের দপ্তর নিয়ে ইতিমধ্যেই অসন্তোষ রয়েছে তিপ্রামথা দলে। সেই অসন্তোষের বার্তা নাকি কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে চুক্তি হয়েছিল, সেই চুক্তির শর্ত অনুযায়ী যে ধরনের দপ্তর দাবি করা হয়েছিল তিপ্রামথা দলের তরফ থেকে, সে সমস্ত দপ্তর নাকি দেওয়া হয়নি, যার ফলশ্রুতিতে তিপ্রামথা দলের দুজন মন্ত্রী ইতিমধ্যেই দলের প্রতি যথেষ্ট ক্ষুব্ধ হয়ে উঠেছে। সেই সঙ্গে বিজেপি নেতৃত্বকেও বিভিন্নভাবে সমালোচনা করছিলেন, প্রকাশ্যে বিবৃতি দিচ্ছিলেন। উভয় রাজনৈতিক দলের মধ্যেই এক রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বার্তালাপ যথেষ্ট ইঙ্গিতবহ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।